Hello friend, Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কিছু ছিল না, দেখানোর মতন কিছু ছিল না বলে আসেনি। আর সত্যি কথা বলতে সেই তর্পণের মানে মহলার দিন থেকে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে। গলা ফলা আবার বসে গেছে, ঠান্ডা লেগে গলা প্রচণ্ড ব্যথা, মুখের মধ্যে প্রচুর ঘা হয়ে গেছে ঠান্ডা লেগে, এইসব জায়গা ফেটে ফুটে গেছে। এরকম আমার সচরাচর হয় না কখনো, সত্যি কথা, কিন্তু এবারে হয়েছে। যাই হোক, বৃষ্টির জলে ভেজাতে শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে। সেদিনে যদি আমি মাথায় একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতাম তাহলে খুব ভালো হতো। আমি শুধু গায়ে জল ঢেলেছি ওই দিনে, মাথায়ও বৃষ্টির জলটা যেহেতু মাথায় ছিল, মাথায়ও জলটা দেওয়া উচিত ছিল। খুব মারাত্মক, মানে এতটা মাথাটা ভার হয়ে রয়েছে না, আমার মাথা নাড়তে ইচ্ছা মানে নাড়তে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে মাথাটার জন্য। তো আর কি করা যাবে, মাথার এরকম অবস্থা হলে আমাদের তো আর কিছু করার নেই। শরীর খারাপ হলে শরীরকে নিয়েই আমাদের বইতে হবে, যেহেতু শরীরটা আমাদের শরীরের মধ্যেই আছে, সেই জন্যে। তো এখন রান্না বান্না করবো, সেই জন্য এসেছি। আমার মা কি নিয়ে এসছে চলো তোমাদের দেখাই। আবার প্রথমে দেখো পচা ফুলকপি আলু ভাজা করব। পচা না, মানে এগুলো যেহেতু কেটে ফেলা হয়েছে না, ওই জন্য দাগ হয়ে গেছে। ফুলকপি ভালো আছে, এই দেখো, দেখছো ফুলকপি ভালো আছে। এই দেখো ফুলকপি, এখানে আলু ভাজা করব। আর এই দেখো মা ভোলা মাছ নিয়ে এসছে গাদাখানেক, সেই মাছে কি করবে মা?
হুম।
ভোলা মাছটা কি করবে বললে?
সর্ষে বাটা দিয়ে হবে।
সর্ষে বাটা দিয়ে মাছ, ওতে তো আলু দেবে না তাই তো?
হুম।
শুধু সর্ষে বাটা আর দিয়ে ঝাল হবে মাখা মাখা, আর এই ইয়ে হবে, এই ফুলকপি আলু ভাজা করব আর ভাত খাওয়া হবে। তো মাছটা সবে ঢেলেছি গামলাতে, এখনও মাছটা ধোয়াধুয়ি হয়নি, একটু পরে ধুয়ে নেবো। এটা কেটে নিই, তারপরে উঠে ধুয়ে নেবো। তো মাছগুলোর সাইজ মাঝারি আছে, ওই জন্য গোটা গোটা রাখা হয়েছে। ক পিস মাছ হয়েছে মা বললে?
হুম।
10টা।
হুম।
তো আজকের আপাতত 4 পিস রান্না করব, 4 পিস করব আর বাকিটা কালকের করব। তো চলো বন্ধুরা, মাছটা এরকম থাক, পরে উঠে ধুচ্ছি, পরে আসছি। আমি এগুলো কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা এই যে মাছটা ধোয়ার জন্য কল খুলেছি, দেখো মাছটা ধুবো। এই যে ফুলকপি আলুটা ধুয়ে নিয়েছি। বন্ধুরা এক্ষুনি আমি জানলা খুলেছিলাম, এই জানলাটা এক্ষুনি খুললাম। জানলাটা খুলে এরকম ঠেলেছি, একজনের গায়ে ধাড়াম করে মেরেছি, আমার মনে হয় চোর এসেছিলো। এবার এই দেখো, এই জানলাটা এরকম ছিল, এরম ছিল, ঠিক আছে, এরকম ছিল, আমি এইরকম করে মেরেছি, পুরো জানলাটা তার গায়ে গিয়ে লেগেছে। আমি তো মানে ভাবতেও পারছি না চোরের কি উৎপাত। মানে যেই ঠেলেছি না, গায়ে ধাক্কা লেগেছে, ধুরমুর ধুরমুর করে পালিয়ে গেছে। এপাশে মনে হয় কিছু ছিল, হুড়মুড় করে সব ফেলে দিয়ে পালিয়ে গেছে। আমার তো ঘরে, এই রান্নাঘরে দেখো, এখান থেকে হাত বাড়ালে এইসব জিনিসপত্র সব বের করে নিয়ে চলে যেতে পারবে। আর ভালো লোক তো আর চুরি করতে না, ছিটকে চোরেরাই আসবে চুরি করতে। কার এত মরণ হয়েছে যে চুরি চামারি করতে আসছে, আমি তো ভেবেই পাই না।
আমার ও পাশে যে গিয়ে যে ঘুরে দেখবো সে সাহসটাও হচ্ছে না আমার। তো যাই হোক, যার মরণ হয়েছে সে মরবে, কি বলবো। সব এটা সেটা ফেলে দিয়ে দৌড়ে গেছে, পালিয়ে গেছে। চোরই এসেছিলো এটা বোঝা গেল। আর ধাম করে মেরেছি, তার গায়ে মেরেছি, সে যে হুড়মুড় হুড়মুড় করে ছুটে গেল সেটা আমি পুরো বুঝতে পারলাম। পুরো হুড়মুড় হুড়মুড় করে ছুটে ওপাশে গিয়ে আমি তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও সব কী সব ফেলেছে দেখাচ্ছি ওপাশে গিয়ে। মাছটা ধুয়ে নিই, চলো পরে আসছি। তো বন্ধুরা দেখো মা রান্না বসাচ্ছে।
করে যাই।
তোমাদের তো বললাম চোরের ঘটনা, চোরের উৎপাত কি।
ওই পুজো এসছে না, টাকা করে এরা ওই করবে,
তো যাই হোক, আমার তো একটা বাজে একটা টেনশন হয়ে গেল, কারণ ঘরে এত পরিমাণে যদি আশেপাশে চোর ডাকাত থাকে তাহলে কিভাবে কি করব, আমার তো ভয় লেগে গেল। তো যাই হোক, মাছে
কিচ্ছু হবে না, সাবধানে থাকবে। সব জায়গায় জানলা ওই গিয়ে বাড়ি ওই ইয়ে বলছিল না, ওর নামটা কি, আদির মা, এখানে কে বলা কওয়া করছিল, এখানে খুব চোর আছে কিন্তু খুব সাবধান,
হুম হুম মোবাইল চুরি হয়েছিল।
খুব নাকি চুরি হচ্ছে।
তুমি দেখো ওই কাঁচা লঙ্কা এই থাকবে, এই দেখো,
হুম,
আর সর্ষে দেখো,
ব্যাস
এটা নুন দেবে তো?
একটুখানি সামান্য।
তো এই যে আমার মা নুন হলুদ মাখাচ্ছে মাছে। চোর ডাকাতের ভয়ে কি আর করবো বলো। তো তেল, মাছের তেল বসিয়ে দিয়েছে ওদিকে গরম করতে, রান্না হবে। এদিকে আমিও জোগাড় করছি, নুন দিয়ে দিলাম। মা সব পারবে, মিক্সি চালাতে পারবে না, ওনাকে মিক্সিটা চালিয়ে রেডি করে দিতে হবে। তো যাই হোক, সন্ধেবেলা, এখন বেশি বয়স না, দুটো গোটা দিয়ে দেবে আর ওপরে দিয়ে দেবে, তাহলে কত পিস হচ্ছে দেখো।
আর এই গোটা রাত্রে।
এই দেখো মা ফুলকপি আলু ভাজা করবে বলে বসিয়ে দিয়েছে। এদিকে এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছে। আমার মা আবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাছ ভাজে, কেন আমি জানি না, আমি আবার ঢাকা দিয়ে মাছ ভাজি না। এদিকে আমি পেঁয়াজ কাটবো, এদিকে তো জল দিয়ে দিয়েছি, এটাকে আবার ভালো করে বেটে দিতে হবে, নইলে আমার মা আবার পারবে না। আর এদিকে দেখো পেঁয়াজ কাটছি। আমার মা এরকম চিকন চিকন করে আবার পেঁয়াজ কাটতে পারে না, আমার মার আবার অসুবিধা হয় চিকন চিকন করে পেঁয়াজ কাটতে। এই দেখো আমি কেটে দিচ্ছি খানিক পেঁয়াজ মা ভাজাতে দেবে, আর খানিক ওই সর্ষের ঝালে দেবে, তাই তো?
হুম
পারবেন পেঁয়াজ কাটতে? উনি কাটে কিন্তু ড্যাপা ড্যাপা করে। তো এটা ভাজা হবে বলে একটু বড় বড় করে দিলাম, ওটা একটু ছোট ছোট করে দিলাম। পেঁয়াজটা মা একদম লাল লাল করে ভাজবে, পোড়া পোড়া করে, মানে পুড়িয়ে দিও না, পোড়া পোড়া করে। তো এটা ভাজার মধ্যে দেবে বলে একটু বড় করে দিলাম। ভাজাতে এই দুটো লঙ্কা দিয়ে দিও। আর এই দেখো সর্ষেটা, আর একটু জল দেবো সর্ষের মধ্যে,
হুম,
আর একটু জল দেবো না ওতে হবে।
সামান্য একটু জল,
এই দেখো ঠিক আছে।
ব্যাস। হুম,
তো চলো বন্ধুরা, এটাকে বেটে দিই। আমার মাকে দিয়ে ফোন ধরানো মানে মাথা খারাপ করে দেবো। তো কিছু মাছ রেখে দেবো কালকেকার জন্য। তো এই দেখো বন্ধুরা, সর্ষে বেটে দিলাম, এই যে সুন্দর করে। এদিকে ভাজা হচ্ছে, মাছটা ভেঙে যাচ্ছে, এই ধারের মাছটা কেন জানি না। ভেঙে মাছটা নিয়ে নেবে, ভালো মাছ দিয়ে দেবে। হ্যাঁ চলো তোমাদের এবার একটা জিনিস দেখাই, ও পাশে একটু যাব, কি হুড়মুড় করে ফেলেছে সেইগুলো দেখতে, কারণ সব তো হুড়মুড়িয়ে ফেললো চোরে। তো চলো দেখি, দেখে আসি চোর ছ্যাঁচোর কি করতে চাইছে দেখি। এই যে আমার কিন্তু ভয় লাগছে যেতে, তারপরেও কিন্তু আমি যাচ্ছি, তোমাদের দেখাবো বলে। বেশিটা আমি যাব না। ওই দেখো আমার মা রান্না করছে। অবশ্য অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, ওই সাইডে কিছু ছিল, সেইগুলো হুড়মুড় করে ফেলে দিয়ে চলে গেছে ওই অন্ধকারে ওইদিকে। মা মাছ রান্না করছে।
মাছটা কেন এরকম হলো
হোক গিয়ে, তেল মনে হয় ভালো গরম হয়নি।
তাও হতে পারে। তো চলে আয়, এবারে চলে আয়,
যাচ্ছি তো, যাচ্ছি তো। আমি কি এখানে থাকার জন্য এসেছি?
চলে আয়।
তো চলো বন্ধুরা চলে যাই। চোরে এইসব জায়গায় টাইম না কাটানোই ভালো। এই দেখো শিউলি ফুল ভরে ভরে রয়েছে, আর এগুলো আমি সকালবেলা গুছিয়ে রেখেছিলাম দুপুরে। এই দেখো, দেখছো কত সুন্দর লাগে না শিউলি ফুলগুলো? এগুলো দুপুরবেলা গুছিয়ে আমি এখানে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে, চলো ঘরে ঢুকে যাই, বেকার বেকার দাঁড়ানোটা ঠিক হবে না। তো এই যে আগে ছিটকানি মারি বাবা দরজায়। এই দেখো মায়ের জন্যে ব্লাউজগুলো নেওয়া হয়েছে, দুপুরে এসে দিয়ে গেছে। এই দেখো এই চারটে কালার পেয়েছে, এই চারটে কালারের ব্লাউজ দিয়ে গেছে আজকে। এই দেখো বন্ধুরা, চার কালারের চারটে ব্লাউজ দিয়ে গেছে। এগুলোর দাম নিয়েছে অনেক। এগুলো বড় হাতা ব্লাউজ। এই দেখো চারটে কালারের ব্লাউজ। তো এই দেখো, তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগছে বলো তো? এগুলো মা নিয়ে এসে, মার ব্লাউজ নেই বলে তাই ব্লাউজ কিনে দে, ব্লাউজ কিনে দে করে ছটপট করেছে। তো যাই হোক, ওপার দিয়ে দেখে চলে এসেছি। এতটাই নোংরা ওপারটা, যেতেও ইচ্ছা করে না, খুব নোংরা। রান্না করিনি, তারপরে দেখাবো, পরে দেখাবো। চলো, ভাজা হয়ে গেছে।
এই তো হচ্ছে।
আর এই কথা, আর ফুলকপিটা একটু লাল লাল করে ভাজা, ফুলকপি ভাজা ভাজা ভাজা, এদিকে মাছ ভাজা ভাজা, এই কটা ভাজলে হয়ে যাবে।
হুম
কোনগুলো রাখতে বলছে? এগুলো?
হুম
হুম, মাছগুলো অতটা ভালো না বুঝলে।
না, যেটা ওই 200 টাকা বলছিল ওই মাছটা ভালো, কিন্তু অনেক দাম।
মাছের যদি এত দাম হয় খাবোটা কি,
হ্যাঁ,
তাই না? হ্যাঁ, কালকের আবার রবিবার না মাংস খাওয়ার কথা বলে। যাই হোক, কথা হলেই হয়ে যাবে রান্না। মাছগুলো অতটা ভালো না, ভেঙে ভেঙে যাচ্ছে।
কিন্তু ওদের মাছগুলো একদম কি বড় বড় মাছ আর কি টাটকা। সকালবেলা মাছ, আর এরা বিকেলে বরফ দিয়ে রেখে দিয়েছে।
হুম,
বরফের মাছ আর কত ভালো লাগে।
ওখানে 3 পিস, আর ওখানে 3টে মাছ কাটা আছে।
6 পিস।
হ্যাঁ, হয়ে যাবে। চলো,
হুম, ঝাল।
সর্ষে বাটা দিয়ে একদম ঝাল ভাজাও হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদা ভাই এসছে, দেখো।
গরম কেন গো?
বাবা কি নিয়ে এসছো, গরম লাগছে।
কি তরকারি করেছো? গ্যাস বেরোচ্ছে।
এমা কেরম গ্যাস বেরোচ্ছে।
এটা কি কি গরম!
নিচে রাখো, তোমাকে দেখতে হবে না।
এ রুটি, রুটি কে খাবে?
হ্যাঁ তুমি খাবে, রাখো। হ্যাঁ কি নিয়ে কিসের গন্ধ বেরোচ্ছে ঘর দিয়ে?
হুম,
মাছের
তা মাছ রান্না হয়েছে তাই, মাছ রান্না হয়েছে, মাছের গন্ধ বেরোবে, তা কিসের ডিমের গন্ধ বেরোবে?
মাংসের গন্ধ।
পাখা চালিয়ে গন্ধ বার করো।
না, আমাদের ঠান্ডা লাগছে, আমরা পাখা বন্ধ করে রয়েছি। তুমি এসছো, এবার তো পাখা চালাবে বোঁ বোঁ করে, জানি তো আমি। এই যে খাওয়া দাওয়া করে কষ্ট হয়ে গেছে, ওইভাবে বসে আছো কেন? বিছানাটা ঝাড়ো, রোজ দিন তো আমি ঝাড়ি, একদিন তুমি ঝাড়তে পারছো না? ঝাড়ো ঝাড়ো, দেখি কি সুন্দর করে ঝাড়ো। ঝাড়তে পারো না? পারো তো ঝাড়ো ঝাড়ো ঝাড়ো। খেয়ে দেখে টান টান হয়ে শুয়ে পড়েছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো বলে চলে এসেছি। মা ওদিকে কাজ করছে, ওই দেখা যায়, দাদা হয়তো গড়াগড়ি দিচ্ছে, দেখতেই পেলে। তো চলো, ভিডিওটা যা সেখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমরা তো করতেই চাও না। আজকের এই যে দুর্গাপূজার চাঁদা নিতে এসেছিলো, ওখানে দারুণ অশান্তি হয়েছে। অশান্তি হবে নাই বা কেন, উল্টো পাল্টা চাঁদা, মানে যার যেমন সামর্থ্য সেরকম দেবে, কিন্তু না, সামর্থ্যর বাইরে, মানে তুমি চুরি করো, ডাকাতি করো, ওরা দেখবে না, ওদেরকে দিতে হবে, ওদেরকে পয়সাটাই আগে দিতে, পয়সাটাই ওদের কাছে মেন। ওরকম বললে তো হয় না, একটা লিমিট আছে, আমি পারবো কি পারবো না। আর তার উপরে খুব বাজে ব্যবহার করছে, খুব বাজে, ভীষণ চিল্লামিল্লি করছে। আমিও বলে দিচ্ছি, এত চিল্লামিল্লি করবে না এখানে, ঠিক আছে? এমনি মন মাথা ভালো না, এত চিল্লামিল্লি করবে না। তারপরে না নিয়ে চলে গেছে, হয়তো পরে আসবে। তো চলো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.